আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদের দেখাবো আপনারা সোনালী ব্যাংকে অন্য অ্যাকাউন্টে আপনারা অন্য শাখায় কিভাবে টাকা ট্রান্সফার করবেন বা টাকা পাঠাবেন অন্য একজনকে। আপনারা সব ব্যাংকে টাকা পাঠানো আর সোনালী ব্যাংকে টাকা পাঠানো একদম প্রায় ভিন্ন রকম। সোনালী ব্যাংকের সব কিছু পূরণ করা, যেমন এই রিসিপ্টগুলো পূরণ করা এক একটা এক এক রকম। যেমন এটা হচ্ছে গিয়া ব্যাংক এশিয়ার, এটা একরকম আছে এবং সোনালী ব্যাংকের রিসিপ্ট অন্যরকম আছে। এখন সোনালী ব্যাংকে আপনারা কিভাবে টাকা পাঠাবেন সেটা এখন আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই বেশি কথা না বাড়িয়ে ভিডিওর দিকে লক্ষ্য করুন।
সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদের দেখাবো আপনারা কিভাবে সোনালী ব্যাংকে পিএলসিতে অন্য অ্যাকাউন্টে টাকা পাঠাবেন বা অন্য শাখায় টাকা দিবেন সোনালী ব্যাংকের। তার জন্য আপনাকে প্রথমে এরকম একটা রসিদ নিতে হবে বা টাকা পাঠানোর রিসিভ আছে সেটা নিতে হবে আপনাকে। নেওয়ার জন্য এই একটা ফর্ম আছে, এই ফর্মটা পূরণ করতে হবে। এই ফর্মটা পূরণ করার পরে আপনাকে কত টাকা পাঠাবেন সেটা এখানে লিখতে হবে। যেমন এখানে লেখা আছে সোনালী Bank পিএলসিতে আমি যখন টাকা পাঠাচ্ছি হেমায়েতপুর শাখা ঢাকা, তারিখ পাঠাইছি হচ্ছে 24/2/2025-এ। এরা হচ্ছে এখানে লেখা আছে কি যে আমি হচ্ছে 50,000 টাকা ওদের শর্ত মোতাবেক তাদের কাছে জমা প্রদান করতেছি। যেমন এখানে পাঠাচ্ছি হচ্ছে আমি, যেমন এখানে আমার নাম লেখা আছে এবং কোথা থেকে পাঠাচ্ছি সেটাও লেখা আছে। যেমন আমার এনআইডি নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, যেমন যার কাছে পাঠাচ্ছি তার মোবাইল নম্বর দেওয়া আছে এবং প্রাপকের হচ্ছে গা মোবাইল নম্বর দেওয়া আছে। প্রাপকের এটা হচ্ছে হিসাব নং হচ্ছে তার হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার আর তার প্রাপকের মোবাইল নম্বর এটা। তারপরে হচ্ছে গা এখানে নগদ বা আমি এখানে কত টাকা নোট করা পাঠাচ্ছি, যেমন 50,000 টাকা পাঠাচ্ছি, তার জন্য 1000 টাকা নোট দিছি, 50 পিসে 50,000 টাকা। যেমন পাঠাচ্ছি আব্দুল সালাম নামে এই অ্যাকাউন্টে ভবানীগঞ্জ রাজশাহী। তারপরে হচ্ছে গিয়ে সর্বমোট কথাই 50,000 টাকা, যেমন 50,000 টাকা এটাই সর্বমোট এখানে লেখা হয়েছে। তারপরে যে দেখতে পাচ্ছেন আবেদনকারীর স্বাক্ষর, আবার আরেক জায়গায় আবেদনকারীর স্বাক্ষর, এখানে আপনি পাঠাচ্ছেন আপনার স্বাক্ষরগুলো দিয়ে দেবেন। আর এটা হচ্ছে ওইটা ছিল আপনার ব্যাংক কপি, মানে এটা ব্যাংক কপি, আর এটা হচ্ছে আপনার কাছে থাকবে সেই কপি। সেই কপিটা সেমভাবে পূরণ করতে হবে এখানেও, যেমন তারিখ, তারপরে যার কাছে পাঠাচ্ছেন তার নাম, তার অ্যাকাউন্ট নাম্বার, তার প্রেরিত টাকার পরিমাণ এবং সর্বমোট টাকার পরিমাণ, কোন জায়গায় পাঠাচ্ছেন সে জায়গার নাম, আর হচ্ছে যাচ্ছে যে জেলা সেই জেলার নাম। তো কথাই লিখবেন 50,000 টাকা, তার আর হচ্ছে প্রাপকের মোবাইল নাম্বারটা এখানে লিখে দিবেন, আর আবেদনকারী যে করতেছে তার নাম এখানে লিখবেন। তারপরে আর একটা ফর্ম আছে অপর পৃষ্ঠে, অপর পৃষ্ঠে তো এখানে বোঝানো যাচ্ছে না, তার জন্য আমি আপনাকে এখানে দেখাচ্ছি। দেখেন তার জন্য এই যে দেওয়া আছে, এই যে এখানে নাম দেওয়া আছে, এখানে বেশি কিছু পূরণ করতে হয় না, নাম আর যে টাকার সংখ্যা থাকে সেই টাকার সংখ্যা এখানে লিখবেন। মানে 1000 টাকা নোট দিচ্ছি 50 পিস, সেই 50 পিসে 50,000 টাকা। আপনার যদি 500 টাকা, 1000 টাকা, 200 টাকা থাকে সেগুলো এখানে দিয়ে যা হবে তার সর্বমোট এখানে লিখে দিবেন। তারপরে এখানে নাম লিখছে যে পাঠাচ্ছে তার নাম, তার হচ্ছে এনআইডি নম্বর আর হচ্ছে মোবাইল নম্বর দিলে পরে আর হচ্ছে কিসের জন্য লেনদেন করছেন সেটা এখানে লিখে দেবেন। তার আমি কার্ড কেনা হয়েছে সেই কার্ড ক্রয় এখানে লিখে দেওয়া হয়েছে। এই যে তারিখটা এখানে দেওয়া হয় না, আপনার এখানে তারিখটা দিয়ে দেবেন, অপর পৃষ্ঠাও সমস্যা নেই, এটা ব্যাংক কপি, এটা ব্যাংকে আলাদা রেখে দিবে। আর আপনার যে কপি সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সর্বমোট লিখে আপনারা ব্যাংকে টাকা সহকারে জমা দেবেন। তারপর কিছুক্ষণের মধ্যে আপনাকে একটা রিসিপ্ট দেবে, সেই রিসিপ্টটা আমি আপনাকে দেখাবো, দেখতে থাকুন।
টাকা দেওয়ার পর আপনাকে এরকম একটা এই আপনার কপিটা আপনাকে সিগনেচার করে সিল মেরে আপনাকে দিয়ে দেবে। যেমন সোনালী ব্যাংক থেকে নগদ গ্রহণ করেছে 24 তারিখে, 24শে ফেব্রুয়ারি, সেটা এখন আমাকে দিয়ে দিয়েছে, দেখছেন। এখন এটা আপনি আপনার কাছে ডকুমেন্টস হিসেবে রেখে দিবেন। এখন সোনালী ব্যাংকে আপনারা কিভাবে টাকা পাঠাবেন নিশ্চয় বুঝতে পারছেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন কিভাবে কি না হবে, ইনশাআল্লাহ আমি আপনাদের সবাইকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।